আজকে আমরা শিখব ওয়ার্ড শব্দ গঠন। এটা আৰু দুটা শব্দ আখরেৰে এটা আৰু দুটা শব্দৰ গঠন হোৱা শব্দ সম্পর্ক আমরা শিখব। চলুন আজকে আমরা শুরু করব। তো তার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, Azahar আলী নামর ফেসবুক পেজ ফলো করে রাখবেন। চলুন তাহলে আমরা শুরু করি আজকে ওয়ার্ড শব্দ কিভাবে গঠন হয়। এক এটা আরু দুটা তিনটা আখরে কি ধরনের শব্দ গঠন হয় এই সম্পর্ক আমরা আলোচনা করব। চলুন তাহলে আমরা শুরু করি আজকের ভিডিও।
কোম্পানি।
আমরা এখন শিখব ওয়ার্ড, ইংরাজি word, W O R D S, words. Words মানে শব্দ, শব্দ, Words মানে শব্দ। তাহলে আমরা ওয়ার্ডস শব্দটা কিভাবে হয়, ওয়ার্ড কাক বলে বা শব্দ কাক বলে, ইংরেজি ওয়ার্ড বলে কেইটামান আখর লগ লাগি,
একটা শুধু সালা সেলাই
কেইটা মান আখর লগ লাগি
সেটা করবো, কিন্তু বাড়িতে
এটা
কত বাড়িতে।
অর্থ প্রকাশ করিলে তাকে ওয়ার্ড Words বা শব্দ বলা হয়, শব্দ বলে।
তাহলে আমরা শিখলাম ওয়ার্ড কাক বলে বা শব্দ কাক বলে। কেইটামান আখর লগ লাগি এটা অর্থ প্রকাশ করিলে তাকেই ওয়ার্ড বা শব্দ বলা হয়। তাহলে ওয়ার্ড বা শব্দ আমরা কিভাবে লিখতে পারি, কি কি গঠন হয় তার থেকে আলোচনা। আচ্ছা, তাহলে একটা শব্দ মানে এটা আখরে কি কি বোঝায়? যেমন আই, ইংরাজি I, I মানে
খোল গলা
মুই বা আমি বোঝায়।
খুব খাওয়া লাগবো।
আচ্ছা, এ, এ মানে এটা বোঝায়, এ মানে এটা, ইত্যাদি শব্দ আমি গঠন করতে পারি।
চৌত্রিশ মানে জানো?
তারপরে আমি দুইটা ওয়ার্ডে লিখিব পড়া।
চৌত্রিশ
এখন আমরা লিখি two T W two letter
চৌত্রিশ করে কাঠের বড়ি, কাঠের বড়ি যা তার চৌত্রিশ। আমি যাই
words,
বত্রিশ কমা পঁয়ত্রিশ বড়ি
double T E R S words. Two letter মানে দুটা আখরে কি কি হয়, আমরা দুইটা আখরে কি কি শব্দ হয় জেনে
কি বলবা হ্যাঁ
জেনে জেনে
পরে খাবো নি, তোমাকে জোর করা যাবে না, পেটে তাপ নাই কিছু এই খাইব এই খাইব
এস ইস, ইস মানে হয় বুঝায়।
ছয় ছাড়াবো করে না।
এম, এম মানেও কি বুঝায়? হয় বুঝায়। অর, ও আর, ওয়ার মানে অথবা বুঝায়, অথবা বুঝায়। ইফ মানে,
কোন গাছটার কথা গাছ কত বড় বড় বড়
ইফ মানে, ইফ মানে যদি বুঝায়।
গাছটা
এ নাই যে
তাহলে আমরা কি শিখলাম? টু লেটার, দুইটা আখরে শেখা শব্দ।
কাইলো দুই খাইলো মন নাই হে
ইস মানে হয়, এম মানে হয়, অর মানে ওয়ার, ওয়ার মানে অথবা বুঝায়, ইফ মানে যদি বুঝায়।
যেটা
আগে জোর করা।
তারপরে আরো শব্দ হতো, আরো শব্দ হইতেছে
একটা থেকে বুড়ি মানুষ থেকে
হি,
চলে একটাও না চলে না কে।
হি মানে তেও।
চার।
ইটস মানে এইটো, এই তো বুঝায়। উই মানে আমি,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, কোমর বত্রিশ।
ডব্লিউ ই উই মানে আমি, আমি বুঝায়। গো মানে জি ও, গো মানে যোৱা বুঝায়, যোৱা। ডু মানে করা বুঝায়, ডি ও do, do মানে কোনো কাম করা বুঝাইতেছে, ডু মানে করা। ইউজ মানে আমাক, ইউ এস ইউজ মানে আমাক বুঝাইছে, আমাক। তাহলে আমরা মিশিয়ে দেই আমাক। তারপর হয়েছে ওয়ান মানে, ওয়ান মানে ওপরত, ওপর বুঝায়। টু মানে লৈ যোৱা বুঝায়, টু, টু মানে লৈ যোৱা বুঝায়। মি, এম ই, মি মানে মোক, মি মানে মোক বুঝায়। তাহলে আমরা দুটা আখরে গঠন হওয়া শব্দ বা ওয়ার্ড আমরা শিখলাম। তাহলে আমরা পরবর্তী থ্রি আখরে লেখা শব্দ এখন শিখব।